বাংলাদেশের আনাচে কানাচে প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে আছে দীঘি। সেসব দীঘি নিয়ে রয়েছে রূপকথার নানা গল্প। সেই ধরনের একটি ঐতিহাসিক দীঘি হচ্ছে রাউজানের ঈসা খাঁর দীঘি। এই দীঘিটির অবস্থান রাউজান উপজেলার নওয়াজেশপুর ইউনিয়ন পরিষদ কার্যালয় সংলগ্ন। রাউজান উপজেলার উত্তর পশ্চিমাংশে নওয়াজেশপুর ইউনিয়নের অবস্থান। উপজেলা সদর থেকে এই দিঘির দূরত্ব প্রায় ৬-৭ কিলোমিটার। তবে স্থানীয়রা অনেকে একে ইউসুফের দীঘি নামেই চেনে। কথিত আছে, ব্রিটিশ শাসনেরও আগে ইউসুফ নামে এক বাদশাহ এই দিঘিটি খনন করেছিলেন। লোকমুখে প্রচলিত আছে, প্রাচীনকালে এই দিঘি থেকে অলৌকিকভাবে পাওয়া যেত বিয়ে শাদীর জন্য ব্যবহৃত সকল প্রকার হাঁড়ি পাতিল সহ খানাপিনার সকল উপকরণ। সেই সময়কালে কোনো বিয়ে বা সামাজিক অনুষ্ঠান হলে সন্ধ্যায় দিঘির পাড়ে চাহিদাপত্র দিয়ে পত্র লিখে রেখে আসলে পরদিন সকালে দিঘিতে অলৌকিকভাবে ওইসব জিনিসপত্র নিয়ে নৌকা ভাসত। এলাকার সমাজপতিরা দিঘিতে ভাসমান মানববিহীন নৌকা থেকে সবকিছু বুঝে নিয়ে অনুষ্ঠান শেষে আবারও সেই নৌকায় দিয়ে আসত। কোনো এক সময় জিনিসপত্র নিয়ে পানির তলদেশে অদৃশ্য হয়ে যেত সেই নৌকা। তবে একবার বাধে এক বিপত্তি। ইতিমধ্যে আমরা এসে পৌঁছালাম ঈসা খাঁর দিঘির পাড়ে। বাংলাদেশের সব দিঘি দেখতেই সুন্দর, তবে এই দিঘিটি সরাসরি না দেখলে বোঝাই যাবে না এর সৌন্দর্য। যেমন শীতল বাতাস, তেমনি সুন্দর দিঘিটি, চারদিকে পরিপাটি। বলেছিলাম দিঘি নিয়ে বাঁধে এক বিপত্তি, এবার সেই বিপত্তির কথা শোনা যাক। এই দিঘি নিয়ে রূপকথার কাহিনীতে রয়েছে স্থানীয় এক লোভী গৃহবধুর বিরুদ্ধে অপবাদ। ওই গৃহবধূ নাকি বিয়ের আয়োজনে আনা দিঘির জিনিসপত্রের মধ্যে একটি লবণের বাটি চুরি করে রেখে দিয়েছিল। এই ঘটনার পর ওই সব জিনিসপত্র ফেরত অপূর্ণতায় পরবর্তীতে আর এই দিঘি থেকে কোনো জিনিসের যোগান পাওয়া যায়নি। সেই ঘটনায় অভিযুক্ত লোভী গৃহবধূর পরিবার ও বংশ এরপর ধ্বংস হয়ে যায়। এছাড়াও আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে এই দিঘি ঘিরে।
ঈসা খাঁর দীঘি এটা আমাদের এলাকার একটা প্রাচীন সভ্যতার বা যেটা বলেন ইতিহাসের একটা অংশ।
এটা কত বছর আগে এটা সঠিক আমারও ধারণা নেই। আমরা যখন ছোট বেলায় দেখতাম তখন এই ঈসা খাঁর দীঘি সম্পর্কে আমরা অনেক গল্প, অনেক কথাবার্তা আমাদের যারা মুরব্বী তাদের কাছে শুনতাম। এবং এই দিঘিটা একসময় আরও অনেক কিছু ছিল এই দিঘিতে। চারিদিকে প্রচুর বড় বড় বটগাছ, বিভিন্ন অনেক পুরানো বিভিন্ন জঙ্গল। এমনকি এখানে এই দিঘিটায় দিনের বেলাও মানুষ চলাফেরা করতে ভয় পেত। পরে আমরা অনেক কিছু শুনতাম এখানে। ছোটোবেলায় আমরা শুনেছি যখন কোনো বিয়ে শাদী কোনো অনুষ্ঠান হতো, এখানে ভেসে উঠত বিভিন্ন মূল্যবান এই যে বিভিন্ন সামগ্রী, যেগুলো ক্রোকারির সামগ্রী অনেকগুলো, এগুলা আমরা রূপকথার গল্পের মতো শুনতাম। এটা আমরা ঈসা খাঁর দীঘি হিসেবে জানি। আবার এই এলাকার মানুষ এটাকে ইউসুফের দিঘিও বলে। অনেকের এলাকার মানুষ এটা ইউসুফের দীঘি যদি বলে তাহলে সেটা আরও বেশি পরিচিতি আছে মানুষের কাছে। এখন দুইটা নিয়েও আমাদের একটা আমরা কনফিউজড। তবে আমরা যতটুকু জানি ওই ঈসা খাঁর নামটাই এখানে ডকুমেন্টারি আগে যারা এগুলা নিয়ে যারা লেখা জোখা করছে ওইটাই আমাদের মনে হয় এটাই সঠিক, এটা আমি বলতে পারি।
শীতের সময় এই দিঘিতে প্রচুর পাখির মেলা বসে। এই সময় বিভিন্ন জায়গা থেকে পাখির কলকাকলি শোনার জন্য দিঘির আশপাশ ভিড় করে দর্শনার্থীরা।